হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরিও শরতে অলি শরতে অলি শরীয়তে অশ্ব সরতে অশ্ব শরীয়তে অশী শরতে অশী শরতে অজগর সরতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেলে শরিয়া শরিয়া সরেতে আম সরেতে আম সরেয়াতে আনার সরে আনার সরেয়াতে আপেল সরেয়াতে আপেল সরেয়াতে আনারস সরেয়াতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ মাছ খেতে মজা ইলিশ মাছ খেতে মজা রসইতে ইমারত রসইতে ইমারত ইমারত গুলো অনেক উঁচু ইমারত গুলো অনেক উঁচু রসইতে ইঁদুর রসইতে ইদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈর্ষা ঈর্ষা দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উল্লুক রসৌতে উল্লুক উকিল রসৌতে উকিল রসৌতে উড়ুজাহাজ রসৌতে উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উদ্ধ দীর্ঘতে উর্ধ্ব দীর্ঘতে উন্ননা নাম দীর্ঘতে দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা হাসে রোজ সকালে উষা হাসে রোজ সকালে রীতে ঋতু রীতে ঋতু রীতে ঋষভ তীতে ঋষভ রীতে ঋষি রীতে ঋষি রিতে ঋণ রীতে ঋণ প্রিন্ট করা ভালো নয় প্রিন্ট করা ভালো নয় এ এ এতে এলাচ এতে এলাচ এক তারা এতে এক তারা এতে একতা এতে গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ঐতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ঐতিহ্য ওইতে ঐতিহ্য ঐতে ঐরাবৎ ঐরাবৎ চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওরনা ওতে না ওতে ওঝা ওতে ওঝা ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন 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 সঠিক মাপে ও ও ওতে ঔপন্য ওতে ঔপনাশী ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঠবিড়ালি কতে কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা খায় কাঠবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক খতে খেক শিয়াল পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে ক গ গতে গরু। গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘতে ঘোরা ঘতে ঘোরা ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সং সংসাজে রং দিয়ে সংসারে রং দিয়ে চ চ চতে চিল চতে চিন চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছাতা ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ছতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় ইয় ইয়েতে মিয়া ইয়েতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট চতে চাইরা টতে টাইরা চাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ছ ঠ ছতে ঠেলাগাড়ি ছতে ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি জ ড ডতে ডালি ডতে ডালি ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢ ঢতে ঢোল ছতে ঢোল ধুনী বাজায় ঢোল তুলি বাজায় ঢোল ম অথ্ন ম অথ্ন ম অথ্নতে ত্রিনো অথ্নতে খায় গরুর পাল ত্রিনো খায় গরুর পাল ত ত দতে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থতি থালা হতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দান দতে দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত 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 নৌকা দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফতে ফরিং ফতে ফরিং ফরিং করে তিরিং বিড়িং ফরিং করে তিরিং বিড়ি ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ তে ভাল্লুক ভতে ভাল্লু মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে নাচে পেখম মেলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাতা অন্তর্জতে জাতা জাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আটা হয় বৈশন র বৈশন র বৈশন রথে রং র রে রং রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালিবর্ষ কালিবশ কালিবশতে শাপলা কালিবশে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন স মধ্যাহ্ন শর্তে সার মধ্য সত্তে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্ব দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী হিয়তে ক্ষমাতে ক্ষমা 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 একটি মহৎ গুণ ক্ষমা একটি গুণ ডয় শূন্য রথে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রয় শূন্য রয় শূন্য রথে আশা ঢয় শূন্য রে আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় অ তে আয়না অন্তস্থীয় তে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্দুত্ব খন্দত্ব খন্দুত্ব কাতলা খনদত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরিতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গতে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরিও সরিও সরতে অলি সরেতে অলি সরেতে অশ্ব সরতে অশ্ব সরেতে অসী সরওতে অসী সরেতে অজগর শরতে অজগর অজগরটি আসছে তেরে অজগর্তে আসছে তেরে সরে সরেয়া সরেতে আম সরেতে আম সরেয়াতে আনার সরে আনার সরেয়াতে আপেল সরে আপেল সরে আনারস সরেয়াতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইবাদতো ইবাদত রস ইলিশ রস ইলিশ ইলিশ মাছ খেতে মজা ইলিশ মাছ খেতে মজা রসইতে ইমারত রসইতে ইমারত ইমারত গুলো অনেক উঁচু ইমারত গুলো অনেক উঁচু রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইদুর ছানা ভয় মরে ইদুর ছানা ভয় মরে তির গই তীর গই দীর্ঘইতে ঈশা দীর্ঘইতে ঈশা দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদগাহ দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উল্লুক রসৌতে উল্লুক রসৌতে উকিল রসতে উকিল রসতে উড়োজাহাজ রসতে উড়ুজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘতে উদ্ধ দীর্ঘ দীর্ঘতে অন্য না দীর্ঘনা দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা আসে রোজ সকালে উষা আসে রোজ সকালে রি, রি রিতে ঋতু রীতে ঋতু রিতে ঋষভ রিতে ঋষভ রিতে ঋষি রিতে ঋষি রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এলাচ এতে এলাচ এতে একতারা এতে একতারা এতে একতা এতে একতা এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবাদ ঐরাবৎ চলে ধীরে ধীরে ঐরাবৎ চলে ধীরে ধীরে ও ও ওতে ওরনা ওতে না ওতে ওঝা ওতে ওঝা ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ঐতে ওতে ঐপনাশী ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কাঠবিড়ালি কতে কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা খায় কাঠবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেকশিয়াল খতে খেকশিয়াল খেকশিয়ালটি পালায় ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘতে ঘোরা ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে স উমতে সং সংসাজে রং দিয়ে সংসারে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছটি ছাতা ছাতের ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বরকের জ বর্গের জতে জাল বকের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ জা ছতে ঝড় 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 এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় ইতে মিয়া ইঁতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট টতে চায়রা টতে টায়রা চায়রা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ছ ঠ ঠতে ঠেলাগাড়ি ঠতে ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি ড ড তে ডালি ঢ ডালি ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢ ঢ তে ঢোল ঢ ঢোল ধুনি বাজায় ঢোল টি বাজায় ঢোল তৃণ তৃণ খায় গরুর পাল খায় গরুর পাল ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য দন্ত নতি নৌকা দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতি পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফতে ফরিং ফতে ফরিং ফরিং করে তিরিং বিরি ফরিং করে তিরিং বিরিং ব ব বতি বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে নাচে পেখম মেলে অন্তর্যন্তর্যন্তা যাতা জাতা ঘোরালে আটা হয় যাতা ঘোরালে আটা হয় শূন্য র বৈষ্ণ্য রতে রং বৈষ্ণ্য রতে রং রং তুলিতে আকা হয় রং তুলিতে আকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালীবর্ষ কালীবর্ষ কালীবর্ষতে সাপলা কালীবর্ষতে সাপলা সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন স মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্ত দন্তস্ব দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী হিয়তে ক্ষমা হিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য শূন্য রূন্য রথে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রয় শূন্য ধয় শূন্য রথে আশা ধয় শূন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থিয় অ অন্তস্থীয় অ তে আয় না অন্তঃস্থীয় তে আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ত্ব খন্দত্ব খন্দুত্বতে কাতলা খন্দত্ব কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরিতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি দুঃখ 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 না কারো মনে দুঃখ না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন নতুন দিগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ